আজকে মুহররম মাসের 18 তারিখ সোমবার, আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। আল্লাহু আকবার। আজকে সোমবারে যে কোনো সময় সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র এই মন থেকে 7 বার পাঠ করবেন আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে ইনশাআল্লাহ। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট শ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার দোয়াটি আজকে সোমবারে পাঠ করলেই আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। আজকে সোমবারে পড়তে দেরি, ক্ষমা হতে নিষ্পাপ হতে দেরি হবে না। এবং এই জীবনে যত এই চোখে গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, ঘন্টার পর ঘন্টা নাটক, সিনেমা, টিভি, টিকটক, ইউটিউবের মধ্যে গুনাহের দিকে তাকিয়েছিলেন, গান বাজনা, যত গুনাহ জীবনে করেছেন আজকে দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার এই চোখগুলোকে একেবারে পবিত্র করে দিবে। জীবনে যত এই কান দিয়ে গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে সোমবারেই ক্ষমা করে দেবে। এবং এই জবানে মুখে জীবনে যত গুনাহের কথা বলেছেন, এই মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে সোমবারেই একেবারে পবিত্র করে দিবে। যত গুনাহের কথা বলেছেন, এমন কি এত শক্তিশালী দোয়া আপনার এই মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, যেটা পৃথিবীর কেউ দেখে না, দেখবেও না আল্লাহকে ছাড়া, ওই গুনাহ পর্যন্ত অন্তরের আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে। মোট কথা, আজকে মুহররম মাসের 18 তারিখ সোমবারে এই দোয়াটি পাঠ করলে পাহাড় সমান গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। নতুন করে জীবন শুরু করবেন আজ থেকে, আর পিছনে একটি গুনাহও এই জীবনের থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সব সময় লেগেই থাকে, অনেকে আছেন আমাদের কাছে বলেন, হুজুর আমাদের পরিবার সংসারের মধ্যে সব সময় অভাব অনটন লেগেই থাকে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত, হতাশা, খুব সমস্যার মধ্যে আছেন। নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া আজকে মন থেকে পাঠ করবেন। রিজিক পাওয়ার দোয়া, ধন সম্পদ পাওয়ার দোয়া। যেই দোয়া পাঠ করলে ধনী হওয়া যায়, রিজিক আসে আল্লাহর তরফ থেকে, সেই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ রিজিক পাওয়ার, ঋণ পরিশোধ হওয়ার, ধন সম্পদের দরজা খোলার দোয়াটি মন থেকে পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আজকে সোমবারে শ্রেষ্ঠ মনের আশা পূরণের দোয়াটি পাঠ করবেন। তারপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আজকে মঙ্গলবারে এই শ্রেষ্ঠ আমলটি মনোযোগ সহকারে আমার সঙ্গে করুন। অজু ছাড়াও আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা যারা প্রতিদিন এই শ্রেষ্ঠ আমলগুলো করেন, আল্লাহর কসম করে বলছি, মন থেকে যদি আপনি আমলটা করতে পারেন, জীবনের সমস্ত গুনাহগুলো প্রতিদিন আল্লাহ ক্ষমা করে দিবে। নিষ্পাপ অবস্থায় প্রতিদিন থাকতে পারবেন। এভাবে যদি চলতেই থাকে, প্রতিদিন আমলগুলো করতেই থাকেন, আর আপনার হঠাৎ করে যেই দিন মৃত্যুবরণ হয়ে যাবে সেই দিনও আপনি আমলটি করলেন, তাহলে নিষ্পাপ অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনি উপস্থাপন হতে পারবেন, দাঁড়াতে পারবেন। আল্লাহু আকবার। কারণ পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি আপনি আমলটার মধ্যে করেন, আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসে তাওবা করলে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ অনেক বেশি ভালোবাসে যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, মাপ চায়। এই জন্যে আপনার ভাগ্য ভালো, আপনি এই শ্রেষ্ঠ আমলগুলো করতে পারেন। অনেকে আছে ঘন্টার পর ঘন্টা নাটক, সিনেমা, টিকটকের মধ্যে সময় কাটিয়ে দেয়, আর আপনার ভাগ্য ভালো, কপাল ভালো, সময় দিয়ে আপনি তাওবা ইস্তিগফার নিজে সহি শুদ্ধ করে পাঠ করতে পারেন না। আমার সঙ্গে কিংবা অন্য আলেমের সঙ্গে আপনি পাঠ করছেন, আপনার পাঠ হয়ে গেল সহি শুদ্ধভাবে। নিজে নিজে মুনাজাত করে আল্লাহর কাছে চাইতে পারেন না, অন্যজনের সঙ্গে, আলেমের সঙ্গে, আপনার প্রিয় আলেমের সঙ্গে মুনাজাত করে আল্লাহর কাছে চাইলেন, নিজের যা চাইলেন তেন তা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবে। তাই চলুন এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে প্রথমে 7 বার এই ছোট্ট দুরূদ শরীফটা পড়ব, তারপরে আমরা গুনাহ মাফের দোয়াটি পড়ব। আজকে কিন্তু সোমবার, আজকে আসমানের দরজা খোলা থাকবে। নবীজি এই সোমবার আসলেই রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহর নবীজি বলেন, সোমবার আমি পৃথিবীর মধ্যে আগমন করেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং সোমবারে আসমানের রহমতের দরজা খোলা থাকে। এই সোমবারে যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবে। যে ব্যক্তি রিজিক চাইবে, রিজিক দিবে। মনের আশা পূরণের জন্য দোয়া করবে, আল্লাহ মনের আশাও পূরণ করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে চলুন সর্বপ্রথম আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 7বার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, 7বার দুরূদ শরীফ পাঠ করলে আজকে 70টা রহমত আল্লাহ আপনার উপরে নাজিল করে দিবে। শুধু তাই নয়, এই 7বার দুরূদ শরীফ পড়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার 70টা গুনাহকে আল্লাহ কেটে দিবে, 70টা নেকি আল্লাহ লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 7বার আমার সঙ্গে সঙ্গে দরুদ শরীফ পড়ুন। নবীজিও আপনার জন্য নাম ধরে দোয়া করবে, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি খুব সুন্দরভাবে আপনি দরুদ শরীফটি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে, মাসুম হওয়ার জন্যে এই শ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার দোয়াটি আপনি 7 বার পড়ুন, ছোট্ট দোয়াটি। আল্লাহর নবীজি বলেছেন, আপনি যে পাঠ করবেন প্রথমে আপনাকে বলতে হবে, আমার সঙ্গে বলুন, মন থেকে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে যত জীবন বাঁচবো আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটি আপনি বলতে হবে। আশা করি আপনি বলতে পেরেছেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আল্লাহ ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমি আপনাদেরকে দোয়াটি পাঠ করিয়ে দিচ্ছি, আমার সঙ্গে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। সর্বশেষবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সব সময় লেগেই থাকে, রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটন দূর হয় না, আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে দোয়াটি পড়ুন এবং মনে মনে আল্লাহকে বলুন, আল্লাহ আমাদের পরিবার সংসারের মধ্য থেকে অভাব অনটনগুলো তুমি দূর করে দিও। দোয়াটি পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আপনারা ধনী হবেন, অভাবকে আল্লাহ দূর করবে। আপনাদের ঘরের যারাই ইনকাম করে আল্লাহ ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবারও আপনি শ্রেষ্ঠ শক্তিশালী দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা মনের আশা পূরণের জন্যে দোয়াটি পাঠ করি, তারপরে আমরা আল্লাহর কাছে মোনাজাত করবো ইনশাআল্লাহ। চলুন পাঠ করি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। এখন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পড়ুন, তারপর আল্লাহর কাছে কোন দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আমার সঙ্গে সঙ্গে আপনি দুরূদ শরীফটা পড়ুন, তারপর মোনাজাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন, যে দোয়া করবেন সে দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم، يا ذا الجلال والإكرام.
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে পবিত্র মুহররম মাসের 18 তারিখ গো আল্লাহ, আজকে সোমবারে আসমানের দরজা খোলা আছে। ও আল্লাহ, এ শ্রেষ্ঠ দিনে ফজিলত পূর্ণ দিন তোমার বান্দা বান্দির আজকে যে আমলটি করেছে আল্লাহ, সবার আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ জীবনে করেছে আল্লাহ, সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, টাকা নাই পয়সা নাই, অভাব অনটনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের যাদের মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে অনেক কষ্টে আছে, সমস্যায় আছে, ও আল্লাহ, মহিলা মা বোনদের মনের কষ্টগুলোকে তুমি দূর করে দাও, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। আয় আল্লাহ, আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে আল্লাহ তুমি মিশিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা যারা আজকের আমলটি করতে পেরেছেন, মনোযোগ সহকারে মুনাজাত করতে পেরেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, সবসময় ভালো রাখুক, বিপদ আপদ দূর করুক এবং আপনার জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করুক, জীবন একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।